নমস্কার বন্ধুরা, Runas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। জামাই ষষ্ঠী সিরিজের আরও এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে আমরা বানাবো চিকেন কাটলেট। চলো তাহলে শুরু করা যাক। চিকেন কাটলেটের জন্য লাগছে আমাদের কিমা একটু বড় সাইজের 400 গ্রাম, মাঝারি সাইজের সেদ্ধ করা আলু দুটো, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, রসুন কুচি 1 চা চামচ, কাঁচা লঙ্কা কুচি 4টে, পেঁয়াজ কুচি দুটো মাঝারি সাইজের, বিস্কিটের গুঁড়ো 1 বাটি, ডিম দুটো, স্লাইস পাউরুটি 4টে, নুন পরিমাণ মতো, মরিচ 1.5 চা চামচ, গরম মশলা 1.5 চা চামচ, সাদা তেল ভাজার জন্য। প্রথমে গ্যাসে প্যান বসিয়ে 2 বড় চামচ তেল গরম করে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে ভেজে নেব 1 মিনিট। এরপর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ ভাজা গোলাপি হলে এর মধ্যে আরও একটু কাঁচা লঙ্কা কুচি, চিকেন কিমা ও নুন দিয়ে 5 মিনিট ভেজে নেব। এরপর প্যানে আবার একটু তেল দিয়ে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে 1 মিনিট কষিয়ে আবার কিমা মিশ্রণটা দিয়ে ভালো করে কষে নেব। চাপা দিয়ে কষে নেব যাতে কিমাটা 90% কুক হয়ে যায়। এবার আলু গ্রেট করে কিমার সাথে মিশিয়ে নিচ্ছি।
একটু নাড়াচাড়া করে 4টে স্লাইস পাউরুটি টুকরো করে মিশিয়ে দিচ্ছি। শুকনো হয়ে এলে ধনেপাতা কুচো মিশিয়ে নামিয়ে নেব। এবার একটি পাত্রে দুটো ডিম ভেঙে তার মধ্যে মরিচ আর নুন দিয়ে ফেটিয়ে নিলাম। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে হাতের তালুতে জল লাগিয়ে কিমাটাকে কাটলেটের শেপে গড়ে নেব। এবার এই কাটলেটগুলো প্রথমে একবার বিস্কিটের গুঁড়োয় লাগিয়ে নিচ্ছি, তারপর আবার ডিমের গোলায় চুবিয়ে আবার বিস্কিটের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। এবার প্যানে তেল গরম করে একে একে কাটলেটগুলো ভেজে নিলাম।
দেখো কত সহজেই চিকেন কাটলেট তৈরি হয়ে গেল। তোমরাও ঠিক এইভাবে আমার রেসিপিটা ট্রাই করো আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।